বরবাদের নামে ভুয়া পেজ খুলে, অনেকগুলো পেজ খুলে বরবাদের ক্ষতি করছে। এরা হচ্ছে যে বিষাক্ত জাতি। এরা এরা কি চায়? এরা Shakib Khanের ভালো চায় না খারাপ চায়? এদের নিয়ে কি বলছে মেহেদি মেহেদি হাসান মেহেদি হাসান হৃদয় ভাই, উনি কি বলছে সেটা আপনাদের সামনে বিস্তারিত কথা বলবো। সেটা কি বলছে মেইন হচ্ছে কি জানেন, এদের নিয়ে কি ভুয়া পেজ নিয়ে মেহেদি হাসান হৃদয় ভাই কি বলছে সেটা আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরা হয়েছে। বাইরে ভাই তোরা কি এগুলো লাগবে কেন? ভুয়া পেজ খোলা লাগবে কেন? তোমার যদি Shakib Khanে ভালোবাসতে হয় তাহলে নর্মালভাবে ভালোবাসা যায় না? এই যে ভুয়া পেজগুলো খুলে একটা একটা ছবির একটা বারোটা বাজানোর জন্য আপনারা যে চেষ্টা করতেছেন, এগুলো কেন ভাই? ভালো কিছু আসে না মাথায় নাকি? ভুয়া পেজ খুলে সেই পেজটা কয়দিন পর চেঞ্জ করে দাও, চেঞ্জ করে নিজের পেজ আকারে চালাই দাও, এগুলো ফাইজলামি নাকি? মেয়া ফাইজলামি নাকি? একটা ছবির ক্ষতি করে ফাইজলামি করতে আসেন নাকি আপনারা? এইরকম অজস্র পেজ খুলে মা মাথাটা নষ্ট হয়ে গেছে। এদেরকে নিয়ে কি বলবো? আচ্ছা, মেহেদি হাসান হৃদয় ভাই কী লেখছে সেটা একটু বলে অফিসিয়াল। যাই হোক, মেহেদি হাসান হৃদয় ভাই উনি যা লেখছে ওনার লেখাটা না পড়েই আপনাদের সাথে একটু আলোচনা করি যে ভাই তোমাদের কোনো কাজ নাই, কাজ কাম নাই, এই যে ফাইজলামি করা হয়েছো, একটা ছবির নেগেটিভ আলোচনা করতে আসো, একটা পেজ থেকে যদি খারাপ কিছু উঠে আসে, খারাপ কিছু যদি সেগুলো এই ছবির কিছু হয় না, এই ছবির কোনো কিছু আসে নাই, সেগুলো নিয়ে যদি তোমরা কথা বলো, তোমরা যদি এই সমস্ত কথা বলে থাকো, এই যে আজকে যে মেহেদি হাসান হৃদয় ভাই যে উনি নালিশ করলো যে আপনারা আমার কোনো অফিসিয়াল পেজ নেই, আমার কোনো অফিসিয়াল পেজ নেই, আমরা জাস্ট আমাদের প্ল্যানিংগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আমার একটা দুইটা পেজ থেকেই, একটা হয়েছে মেগাস্টার Shakib Khanের পেজ থেকে এবং আরেকটা পেজ হয়েছে তার কি জানি পেজটার নাম, একটা পেজ হয়েছে Shakib Khanের পেজ, Shakib Khanের পেজ, আর একটা পেজ হয়েছে রিয়েল এনার্জি প্রোডাকশন, সেটা হচ্ছে ওই ছবির প্রযোজকের প্রোডাকশন থেকে। এই দুইটা চ্যানেল থেকেই আপডেট আসবে একটার পর একটা। কিন্তু আপনারা সেগুলো ফাইজলামি একটা লিমিট ছাড়িয়ে যেতেছেন, ক্রস করে যেতেছেন। এগুলো কি ভাই? আপনারা কি ভালো চান না? Shakib Khan একটা ভালো কিছু করুক, Shakib Khan একটা রেকর্ড করুক, Shakib Khan একটা বহির্বিশ্বের কাছে আমাদের প্রেজেন্টেশন করুক, এগুলো আপনারা চান না। আপনারা যদি চাইতেন তাহলে এইভাবে কোনো কিছু করতে পারেন। আপনারা এইরকম কিছু লোক আছে যারা এই যে ছবি আসে সেই ছবি একটা ছবির নাম দিয়ে একটা ই খোলে, পেজ খোলে, সেই নামটা কয়দিন পর চেঞ্জ করে তার নাম ধরো তার নাম হয়েছে মফিস, ধরো কথার কথা মফিস চালাইছে, ধরো তুফান, তুফান শেষ মফিস এন্টারটেনমেন্ট বা মফিস এসকে, মানে এইরকম অবস্থা, মানে এইরকম অবস্থা করে তার একটা পেজ দাঁড় করায়। মানে ফাইজলামি কি, যোগ্যতা থাকলে নিজে নিজে করে, নিজে করেই করো, ভালোবেসে করো, এরম নাম এসে ঠকাইয়া এরম করা ঠিক না, এগুলো করা ঠিক না। আগে ভালোবাসে ভালোবেসে সব কিছু করো, না করলে তুমি বাদ দাও এগুলা। এগুলো কেন করা হয়েছে? যারা ফেক নিউজগুলো ছড়াইতেছে, একটার পর একটা ফেক নিউজগুলো ছড়াইতেছে, এদের নিয়ে বলতে বলতে শেষ হবে না, এদের নিয়ে কি বলবো আর। তারপরও Mehdi Hassan hridoy ভাই উনি আরও কথা বলছে যে আমরা কিছুদিনের মধ্যেই আপনাদের সামনে আপডেট নিয়ে আসবো। আর আজকে আজকে এই পর্যন্তই, আগামীতে টিজার আসতে আছে, সেটার জন্য অধীর আগ্রহী আছেন। আর আপনাদের ভালোবাসা আমাদের শক্তি, এই ভালোবাসা চলছে চলবে এইটা বলে সে শেষ করে দিয়েছে। আরও অনেক কিছু বলছে, সেগুলো আপনারা বুঝে নেন, সেগুলো পড়ছেন, এগুলো নিয়ে আমরা কথা না বলি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব। এখন সময়ের অপেক্ষা, কখন টিজার আসবে এটা নেই। আর এই যারা পেজ Shakib Khanের নাম ব্যবহার করে পেজগুলো চালাইয়ে বরবাদ বলেন, তুফান বলেন, প্রিয়তমা বলেন, রাজকুমার, তাদেরকে নিয়ে কিছু বলেন, এরা কি করতে চায়, এরা কি Shakib Khanের ভালো চায় না নেগেটিভ তুলে দিতে চায়? সবাই ভালো থাকবেন, গুড নাইট এভরিওয়ান।